আসসালামু আলাইকুম ডাকটেক গ্লোবাল কোম্পানি লিমিটেডের সকল লিডারবৃন্দ। তো আমাদের অনারেবল এমডি স্যার আমাদের জন্য একটা অফার ক্রিয়েট করেছে। তো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আমাদের জন্য যে স্পেশাল একটা অফার উনি দিয়েছে, এর জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের যে বিষয়টা নিয়ে অলওয়েজ কোশ্চেন হচ্ছে যে আমাদের যে অফারটা দিয়েছে, অফারটা ফুল যে বিষয়টা এটা অনেকেই ক্লিয়ার না। এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমরা আজকে বোর্ডে দেখাবো ইনশাআল্লাহ, আপনারা যাতে ক্লিয়ার হন। তো মেইন যে বিষয়টা হচ্ছে যে আমাদের জন্য যে স্পেশাল অফারটা, এই অফারটা কাদের জন্য? তো আমি আপনাদের সবাইকে বলতে চাই, এই অফারটা আমাদের সবার জন্য, আমাদের লিডার যারা আছে লিডারদের জন্য অবশ্যই এটা স্পেশাল। দ্বিতীয়ত হচ্ছে কাস্টমারের জন্য স্পেশাল যে অফারটা রেখেছি, এই বিষয়টা নিয়েও আলোচনা করব। দেখেন যে আমাদের এমডি স্যার লিডারদের কথা অলওয়েজ চিন্তা করেন, যার জন্য উনি এই অফারটা দিয়েছে, এবং কাস্টমার যারা ক্রিয়েট করবেন কাস্টমারদের কথা উনি হান্ড্রেড পার্সেন্ট চিন্তা করেছেন। তো বিষয়টা এরকম যে আমি একটা কাস্টমারের কাছে যাব, এই কাস্টমার কেন আমার থেকে প্রোডাক্ট নেবে? হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। তারপরেও অনেকে এখন বর্তমানে যে বাজার, এই বাজারে সবাই চায় কি আমি এক টাকার প্রোডাক্ট কিনলেই বা একশো টাকার প্রোডাক্ট কিনে ওইখান থেকে ডিসকাউন্ট বা ক্যাশব্যাক অফার। তো সেই ধারাবাহিকতা আমাদের এমডি স্যার রেখেছে। তো আমরা অ্যাট ফার্স্টলি যে কাজটা করব, আমাদের যে গেস্ট থাকবে তাদেরকে আমরা কিভাবে ইনভাইট করব, যে আমাদের প্রেজেন্টেশন বা আমাদের যে মেইন যে থিওরিটা এটা কিভাবে বোঝাবো, এই বিষয়টা নিয়ে আলোচনা করি। মেইন যে ফার্স্ট এক নম্বর গিফট ভাউচার। গিফট ভাউচারটা কি? যখন আপনি কোনো কাস্টমারের কাছে যাবেন, গিফট ভাউচার সে যদি এক হাজার টাকার গিফট ভাউচার নেয়, তো এক হাজার গিফট ভাউচারে সে পাবে পঞ্চাশ পয়েন্ট। এই এক হাজার টাকার গিফট ভাউচারে সে পঞ্চাশ পয়েন্ট পাবে এবং fifty percent cashback, fifty percent cashback. তো দেখেন অ্যাজ এ কাস্টমার সে যদি এক হাজার টাকা গিফট ভাউচার ক্রয় করে এবং ফিফটি পার্সেন্ট প্রোডাক্ট ক্রয় করে, এই প্রোডাক্টটা তার প্রয়োজনীয় প্রোডাক্ট নিয়ে অ্যাডজাস্ট করতে পারবে। ধরেন সে এক হাজার টাকা গিফট ভাউচার প্রি অর্ডার করেছে, তো সেই জায়গা থেকে সে যে কোনো একটা প্রোডাক্ট অ্যাডজাস্ট করতে পারে। ধরেন এনজয় লাইফ, এই প্রোডাক্টটার এমআরপি ষোলোশো পঞ্চাশ টাকা, তো আমাদের এখানে সে এক হাজার টাকা দিয়েছে, প্লাস ছয়শো পঞ্চাশ টাকা সে যদি অ্যাড করে তাহলে এনজয় লাইফটা সে নিতে পারবে। নিলে তার যে আইডি, এই আইডি থেকে আপনার শপিং ওয়ালেট থাকবে, এই শপিং ওয়ালেটে এই ফিফটি পার্সেন্ট যে ক্যাশব্যাক, এই পাঁচশো টাকা এই শপিং ওয়ালেটে অ্যাড হবে। আপনি ফার্স্ট প্রোডাক্ট ক্রয়ের পরে যতগুলো প্রোডাক্ট ক্রয় করবেন ডিসকাউন্ট অবশ্যই পাবেন। এবং ধরেন যে একটা প্রোডাক্ট একশো টাকা, আপনার আইডি অ্যাক্টিভ হওয়ার পরে আপনি ডিসকাউন্টে পেলেন নব্বই টাকা। আপনার এই শপিং ওয়ালেটে পাঁচশো টাকা থাকার কারণে আপনি এই জায়গা থেকে আরও দশ টাকা কি ডিসকাউন্ট পেলেন। তাহলে যে প্রোডাক্টটার মূল্য একশো টাকা, সেই প্রোডাক্টটা শপিং ওয়ালেটে আপনার টাকা থাকার জন্য ওইটা থেকে অ্যাডজাস্ট করে আপনি এই প্রোডাক্টটা আশি টাকায় নিতে পারছেন। তো এটা একটা কাস্টমারের জন্য অবশ্যই একটা সুপার অফার। তো কাস্টমারের যে অফারটা এটা বুঝতে পেরেছেন। দ্বিতীয়ত হচ্ছে গিফট বক্স। তো দেখেন আমাদের এমডি স্যার বলেছে যে রেগুলার যে প্রোডাক্ট, আপনারা যদি রেগুলার প্রোডাক্ট ক্রয় করেন সর্বনিম্ন তিন হাজার টাকার রেগুলার প্রোডাক্ট ক্রয় করেন তাহলে আপনার দিবে পঞ্চাশ পয়েন্ট। সেটা আপনার, আপনারা জানেন যে আমাদের রেগুলার প্রোডাক্টের মধ্যে হুইল পাউডার, সাবান, ফেস ওয়াশ ইত্যাদি প্রোডাক্ট রয়েছে। তো অ্যাভারেজে তিন হাজার টাকার প্রোডাক্টে পঞ্চাশ পয়েন্ট হয় না। তো আমাদের এমডি স্যার ডিক্লিয়ার দিয়েছে যে তিন হাজার টাকার প্রোডাক্ট নিলে আমরা তাকে পঞ্চাশ পয়েন্ট দিয়ে আইডি অ্যাক্টিভ করব। আলহামদুলিল্লাহ। তো দেখেন সে যদি এই গিফট বক্সটা ক্রয় করে তাহলে সে কি পাবে? সেও ফিফটি পার্সেন্ট ক্যাশব্যাক পাবে এবং এই ফিফটি পার্সেন্ট ক্যাশব্যাক পনেরোশো টাকা তার শপিং ওয়ালেটে জমা হবে। পরবর্তীতে উনি যত প্রোডাক্ট ক্রয় করবে এই শপিং ওয়ালেট থেকে অ্যাডজাস্ট করতে পারবে। তো এমডি স্যারকে অসংখ্য ধন্যবাদ কাস্টমারদেরকে এত ভালো সুযোগ দেওয়ার জন্য। তো দেখেন এই যে সুবিধাগুলো কাস্টমাররা পাবে, তাহলে আমার লিডাররা কি পাবে? তো লিডারদের জন্য স্পেশালি রয়েছে লাকি কুপন, যেটা আমি বিগত বছরে যতগুলো কোম্পানিতে কাজ করেছি তো আমি কখনো দেখিনি একটা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে এত সুন্দর একটা সিস্টেম নিয়ে লাকি কুপনের মাধ্যমে লিডারদেরকে একটা কোম্পানি সাপোর্ট দিচ্ছে। তো লাকি কুপনটা কি? লাকি কুপনটা হচ্ছে যে আপনি কাস্টমারের এই সুবিধা দেওয়ার মাধ্যমে যতগুলো রেফার করবেন পার রেফারে একটা করে লাকি কুপন পাবেন, লাকি কুপন ভাউচার। তো দেখেন আপনি যখন একটা লাকি কুপন ভাউচার পেলেন, তো এই যে লাকি কুপনের এই অফারটা, আপনার যে কাস্টমার থাকবে আপনি কিন্তু চাইলে ওই কাস্টমারকে এই অফারটাও দিতে পারেন। এতে কি হলো, আপনার একটা কাস্টমারকে আপনি আপনার কোম্পানিতে ক্রিয়েট করতে পারলেন, তাকে প্রোডাক্টের অফার দিলেন এবং সে চাইলে এই লাকি কুপন ক্রয়ের মাধ্যমে সে একটা গাড়ি এই জায়গা থেকে নিতে পারবে। কিভাবে? আমাদের এই লাকি কুপনে এক লাখ, ওয়ান লাখ, ওয়ান লাখ আমাদের যে কুপন, এই ওয়ান লাখ কুপন সেল হলে বা ওয়ান লাখ টোকেন সেল হলে আমরা এটা ড্র করব। তো ওই ড্রোতে আপনার যে কাস্টমার থাকবে, এই কাস্টমারকে যদি আপনি বলেন আপনি একটা গিফট ভাউচার বা গিফট বক্স যদি আপনি ক্রয় করেন আমাদের কোম্পানি থেকে, আপনি ফিফটি পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন এবং আপনি চাইলে পাঁচজন বা দশজনের কাছে আমাদের এই গিফট ভাউচার এবং গিফট বক্স সেল করার মাধ্যমে স্পেশাল আমাদের যে লাকি কুপন, এই লাকি কুপন ভাউচার আপনি পাবেন। তাহলে কি কি হবে, সে নিজে প্রোডাক্ট যখন ইউজ করবে বা আমাদের এই গিফট বক্স গিফট ভাউচার নেবে, সে নিজে বিষয়টা কি অনেক ইন্টারেস্টিংলি ভাবে নেবে। কারণ আমাদের এখানে যে লাকি কুপন আছে, কে না চায় যে একটা কুপনের মাধ্যমে সে একটা প্রাইভেট কার, তাও নিউ ব্র্যান্ডের, দুইটা আইফোন, পাঁচটা ল্যাপটপ, ফ্রিজ এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডের ড্যাক ব্র্যান্ডের এলইডি স্মার্ট টিভি, আরও ইত্যাদি ইত্যাদি, এরকম দুইশো গিফট রেখেছে আমাদের এমডি স্যার। তো এই বিষয়টা যদি আপনারা না বোঝেন আমাদেরকে নক করবেন। এবং স্পেশালি আপনাদেরকে বলতে চাই, আমাদের এমডি স্যার এই অফারটা আমাদেরকে দিয়েছে মূলত আমাদের কাস্টমার ক্রিয়েট করার জন্য। আপনারা কাস্টমারের কাছে যাবেন, ভালোভাবে বোঝাবেন বিষয়টা এবং তাকে লিডার হিসেবে গড়ে তোলার দায়িত্ব আপনার। এটা সহজ করে দিয়েছে আমাদের এমডি স্যার। কারণ একজন কাস্টমার যখন দেখবে যে আমার তো প্রোডাক্ট আমি পাচ্ছি, দ্বিতীয়ত একটা লাকি কুপন পাচ্ছি, যদি মিলে যায় একটা গাড়ি, একটা আইফোন, একটা বাইক, তো এতে অবশ্যই সে প্রফিটেবল হবে। তো সেই কথা বিবেচনা করে আমরা প্রত্যেকটা লিডার বি সিরিয়াস এই বিষয়টা নিয়ে হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্স নিয়ে কাজ শুরু করব। এবং আমি বলতে চাই, যারা গিফট ভাউচার নিয়ে কাজ করবেন, এক হাজার টাকার গিফট ভাউচার ক্রয় করবেন, এই গিফট ভাউচার বিশ থেকে ত্রিশ হাজার সেল হইলে বা পঞ্চাশ হাজার সেল হইলে আমি এমডি স্যারকে স্পেশালি রিকোয়েস্ট করব এরা যে প্রোডাক্টটি চায় ড্যাকের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট পাবে। সে যদি এখান থেকে একটা ব্লেড সরি যদি ক্রয় করতে চায়, সেটাও ইনশাল্লাহ আমাদের এমডি স্যার দিবে। তাহলে এরপরেও যদি আমরা কোনো লেডার এটা নিয়ে কাজ না করতে পারে, আমি বলি সে কোনোদিনও কোনো নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করতে পারবে না। এত সুন্দর অফার যদি কেউ লুফে না নিতে পারেন, আপনি জীবনে নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাকসেস হইতে পারবেন না। তো এই যে বিষয়টা আমরা সবাই গুরুত্ব দিই, আমরা জানি আপনারা সিরিয়াসলি যদি কাজ করেন, কনফিডেন্স নিয়ে কাজ করেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট এই জায়গা থেকে সাকসেস হইতে পারবেন। এর জন্য যা করার আমাদের এমডি স্যার সর্বোচ্চ আপনাদের সুযোগ করে দিবে এবং আপনারা যাতে এই জায়গা থেকে হান্ড্রেড পারসেন্ট প্রফিটেবল হন সেই বিষয় নিয়ে উনি অলওয়েজ পরিশ্রম করেন। এর জন্য আমাদের অনারেবল এমডি স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং স্যালুট। আসসালামু আলাইকুম।